মানুষের ইতিহাসের শ্রেষ্ঠ সফর সাত আসমানের ভ্রমণ আল ইসরা ওয়াল মেরাজ। এই মহামান্বিত সফরের আগে মক্কাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জুড়ে ছিল দুঃখ আর প্রিয় মানুষ হারানোর বেদনা। প্রথমে কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করল। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে প্রিয় মানুষের মধ্য থেকে অন্যতম হযরত আবু তালেব আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল। তায়েফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মারা হয়েছিল যে জুতা পর্যন্ত ভিজেছিল। আল্লাহ তাআলা এই কঠিন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের ইতিহাসের শ্রেষ্ঠ সফর করান, সাত আসমানের ভ্রমণ। এই সাত আসমানের সফর নবুয়তের এগারোতম বছরে হয়েছিল, আর এই ভ্রমণ তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের টার্নিং পয়েন্ট ছিল। সাত আসমানের সফরের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে অনেক কষ্টের জীবন অতিবাহিত করছিলেন, কিন্তু এই সফরের পরে তিনি মদিনাতে হিজরত করেন। সেখানে তিনি এক নতুন সাম্রাজ্যের লিডার হয়ে জীবন যাপন করেন। একদিন মক্কাতে মধ্যরাতে জিব্রাইল আলাইহিসসালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাকে করে মক্কা থেকে জেরুজালেম বাইতুল মাকদিসে নিয়ে যান। এই বুরাক নাম বার্ক থেকে এসেছে, যার অর্থ লাইটনিং, আর হতে পারে তার এই নাম তার লাইটিং স্পিডের কারণে হয়েছে। বাইতুল মুকাদ্দিসে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল পয়গম্বরদের ইমামতি করেন। সেখান থেকে তিনি জিব্রাইল আলাইহিসসালামের সাথে প্রথম আসমানের দিকে যাত্রা শুরু করেন। প্রথম আসমানের দরজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খোলা হয়। প্রথম আসমানে হযরত আদম আলাইহিসসালামের সাথে দেখা হয়। তার ডান দিকে জান্নাতবাসী আর বাম দিকে জাহান্নামবাসী ছিল। হযরত আদম আলাইহিসসালাম দুনিয়ার প্রথম মানুষ আর পুরো পৃথিবীর মানুষ তারই সন্তান। আদম আলাইহিসসালামের আলোচনা কুরআনে পঁচিশ বার এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিসসালামকে সালাম দিলেন এবং তিনি সালামের উত্তর নিলেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানের দিকে অগ্রসর হলেন। সেখানে ঈসা আলাইহিসসালাম আর ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে দেখা হয়। ঈসা এবং ইয়াহিয়া আলাইহিসসালাম একে অপরের কাজিন ছিল। এই দুই পয়গম্বর আজ থেকে দুই হাজার বছর পূর্বে রোমান এম্পায়ারের শহর ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। আর এই দুই ভাইয়ের জীবন অনেক কষ্টে অতিবাহিত হয়েছে।
হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে তো জালেম শাসক শহীদ পর্যন্ত করে দেয়। আর আজও মানুষ কারবালার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের সাথে তুলনা করে। আর তার ভাই ঈসা আলাইহিসসালামের সাথে এমনই হতো, কিন্তু আল্লাহ তাআলা একেবারে শেষ সময়ে তাকে দুনিয়া থেকে আসমানে উঠিয়ে নেন। কোরআনে ইয়াহিয়া আলাইহিসসালামের নাম আর ঈসা আলাইহিসসালামের নাম পঁচিশ বার রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন, তিনি সালামের উত্তর নিলেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমানের দিকে অগ্রসর হলেন। সেখানে ওনার সাথে হযরত ইউসুফ আলাইহিসসালামের দেখা হয়। ইউসুফ আলাইহিসসালাম আজ থেকে প্রায় ছত্রিশশো বছর আগে ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। আর হয়তো আপনি জানেন কিভাবে তিনি ইজিপ্ট, যা সেই সময় সুপার পাওয়ার ছিল, সেখানকার শক্তিশালী মন্ত্রী হন। এটা এমন যে আজকে ইউকের প্রাইম মিনিস্টার। ইউসুফ আলাইহিসসালামের নাম কোরআনে সাতাশ বার এসেছে। এই এক পয়গম্বর যার ডিটেলস কোরআনে বাইবেলের থেকেও বেশি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন, তিনি সালামের উত্তর নেন। অতঃপর তিনি জিব্রাইল আলাইহিসসালামের সাথে চতুর্থ আসমানের দিকে অগ্রসর হলেন। সেখানে ওনার দেখা ইদ্রিস আলাইহিসসালামের সাথে। ইদ্রিস আলাইহিসসালাম পৃথিবীর প্রথম দিকের মানুষের মধ্যে একজন। আদম আলাইহিসসালাম আর শীষ আলাইহিসসালামের পর ইদ্রিস আলাইহিসসালামকে তৃতীয় নবী মনে করা হয়। আর দুনিয়াতে সবার প্রথমে জুলুমের বিরুদ্ধে জিহাদ তিনিই শুরু করেন। ইদ্রিস আলাইহিসসালামকে দুনিয়ার প্রথম সায়েন্টিস্টও মনে করা হয়, কেননা তিনি প্রথমবার পেন কলম ব্যবহার করেছেন। প্রথমবারের মতো আসমানের তারা দেখে মানুষের জীবন সহজ করেছিলেন। ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা কোরআনে দুইবার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সালাম দিলেন, তিনি সালামের উত্তর নিলেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম আসমানের দিকে অগ্রসর হলেন। সেখানে ওনার দেখা হারুন আলাইহিসসালামের সাথে। যখন মুসা আলাইহিসসালাম পয়গম্বর হলেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে হারুনকেও এই মিশনে যোগ করার জন্য। এইভাবে হারুন আলাইহিসসালামও পয়গম্বর হন। মুসা আলাইহিসসালাম হারুন আলাইহিসসালামকে শুধু এই জন্যই পছন্দ করেননি যে তিনি তার ভাই, বরং তৎকালীন সময়ে বনি ইসরাইলের সব থেকে বড় স্কলার ছিলেন হারুন আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম ছোটবেলা থেকেই ফেরাউনের ঘরে বড় হয়েছিল, এই জন্য বনি ইসরাইলের কিতাব আর স্ক্রিপ্ট সম্পর্কে বেশি ধারণা ছিল না। এই জন্য তার এমন এক ব্যক্তির প্রয়োজন ছিল যার মধ্যে এই সব কিছু থাকবে, আর তিনি ছিলেন হারুন আলাইহিসসালাম। হারুন আলাইহিসসালামের আলোচনা কোরআনে বিশ বার হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সালাম দিলেন, তিনি সালামের উত্তর নিলেন। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমানের দিকে অগ্রসর হলেন। সেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা এমন পয়গম্বরের সাথে হয় যার আলোচনা কুরআনে সব থেকে বেশিবার করা হয়েছে, একশো ছত্রিশ বার। কেননা মুসা আলাইহিসসালামের স্টোরি আজ পর্যন্ত সব থেকে বেশি ইন্টারেস্টিং স্টোরি মনে করা হয়। হযরত ইউসুফ আলাইহিসসালাম যখন মিশরের প্রাইম মিনিস্টার হন, তখন তিনি তার তেরো ভাইকেও মিশরে নিয়ে আসেন। এইভাবে কয়েক প্রজন্ম পার হওয়ার পর তারা মিশরের ধনী কমিউনিটিতে পরিণত হয়। এটা দেখে মিশরের শাসক গোষ্ঠী ভয় পেতে শুরু করে। তারা বনি ইসরাইলের উপর জুলুম করা শুরু করে। এক পর্যায়ে সমস্ত ইহুদিদের গোলাম বানিয়ে নির্যাতন শুরু করে। মিশরীদের চারশো বছর পর্যন্ত গোলাম থাকে। অবশেষে চারশো বছর পরে মুসা আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ তাআলা বনি ইসরাইলের ফেরাউনের গোলামি থেকে আজাদ করেন। এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্ত আসমানের দিকে অগ্রসর হলেন। সেখানে ওনার দেখা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে। পূর্বের কয়েক হাজার বছর ধরে দুনিয়াতে সব থেকে বড় রিলিজন্স ইব্রাহিমিক রিলিজন্স। আজও দুনিয়ার ষাট পার্সেন্ট লোক এই ইব্রাহিমিক রিলিজন্সের ফলো করে থাকে। আর প্রত্যেক দিন মুসলিমরা ইব্রাহিম আলাইহিসসালামের জন্য বিশেষ করে দোয়া করে। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার কাছে পৌঁছায়। সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মামুর দেখানো হয়। সেখানে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে। সিদরাতুল মুনতাহা সৃষ্টিকুলের শেষ সীমানা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি ছিল। এই জন্য তিনি জিব্রাইল আলাইহিসসালামকে রেখে একলাই সামনের দিকে অগ্রসর হলেন আর আল্লাহর দরবারে হাজির হলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরে সাহাবারা প্রশ্ন করেছিল, আপনি কি ভিতরে আল্লাহকে দেখেছেন? তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিভাবে দেখতে পারি? সেখানে শুধু নূর আর লাইটের পর্দা ছিল। এখানে এসে এই সম্মানিত সফরের আসল উদ্দেশ্য প্রকাশিত হয়। এখানে ইসলামের সব থেকে বড় হুকুম মুসলমানদের উপর ফরজ হয়, নামাজ, যা পূর্বের চোদ্দ শত বছর ধরে দুনিয়ার কোনায় কোনায় মুসলিমগণ আদায় করছেন।
এর আগে নামাজ ফরজ ছিল না, কেননা মক্কাতে মসজিদ তৈরি করা অসম্ভব ছিল। কিন্তু এই আসমানের সফরের পর মুসলিমরা মদিনাতে হিজরত করেন আর ওখানে ইসলামের প্রথম মসজিদ তৈরি করা হয়। আর নামাজের জন্য মদিনাতে এমন ডিসিপ্লিন আর শক্তিশালী কমিউনিটি তৈরি হয় যারা কয়েক বছর পর রোমান আর পার্সিয়ান এম্পায়ার দুই বড় সুপার পাওয়ারকে ধ্বংস করে দেয়। ওই সময় তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ হয়। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে রওনা হলেন। প্রতিমধ্যে ওনার দেখা মুসা আলাইহিসসালামের সাথে হয়। মুসা আলাইহিসসালাম ওনাকে বললেন, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ কখনোই পড়তে পারবে না, তো আপনি আল্লাহর কাছে ফিরে যান এবং নামাজ কম করার অনুরোধ করেন। সহিহ বুখারীতে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত আসেন আল্লাহর কাছে, অনুরোধ করেন নামাজ কম করার জন্য। তারপর আল্লাহ তাআলা পঞ্চাশ থেকে চল্লিশ করেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় মুসা আলাইহিসসালামের কাছে যান, তো উনি বলেন চল্লিশও অসম্ভব। পুনরায় ফিরে গিয়ে আল্লাহর কাছে অনুরোধ করেন যেন তিনি চল্লিশ থেকেও কম করেন। এইভাবে কয়েকবার আসা যাওয়ার পর সর্বশেষ নামাজ পাঁচ ওয়াক্তে ফিক্সড হয়। তবুও মুসা আলাইহিসসালাম তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার উম্মত পাঁচ ওয়াক্তও তিনি আদায় করতে পারবে না। কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে আর নামাজ কম করতে আমার লজ্জা করছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজেই সন্তুষ্ট। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সফরে জান্নাত, দোজখ আর গুনাহগার মানুষদের সাজা সব কিছুই দেখেছিলেন। অবশেষে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে আসেন আর সেখান থেকে মক্কাতে ফিরে আসে। এই সমস্ত সফর এক রাত্রেই হয়েছিল। সাবস্ক্রাইব।